ফের হারিয়ে যাওয়া 40টি মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলল শামশেরগঞ্জ থানার পুলিশ। শামশেরগঞ্জ থানার পুলিশ ফের প্রমাণ করল, আইনের হাতে কেউ ধরা না পড়ে থাকতে পারে না। হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইল ফোনগুলির খোঁজে পুলিশ যে কতটা তৎপর, তা আবারও স্পষ্ট হলো শুক্রবার দুপুরে। শামশেরগঞ্জ থানা প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে মোট 40টি মোবাইল ফোন প্রকৃত মালিকদের হাতে তুলে দিলেন থানার পুলিশ কর্মকর্তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার ফারাক্কা জোনালের অতিরিক্ত police super Soumyajit Barua, SDPO Sheikh Shamsuddin, Samserganj থানার আইসি সুব্রত ঘোষ, এসআই গোপাল সরকার সহ থানার অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুলিশ সূত্রে জানা যায়, গত কয়েক মাসে বিভিন্ন সময় এলাকার মানুষজন থানায় মোবাইল হারানোর অভিযোগ দায়ের করেছিলেন। অভিযোগ পাওয়ার পর থেকে শামশেরগঞ্জ থানায় তদন্তকারী দল নিরলসভাবে কাজ শুরু করে। প্রযুক্তির সাহায্যে ওই গোয়েন্দা সূত্রে তল্লাশি চালিয়ে তারা একে একে 40টি মোবাইল ফোন উদ্ধার করতে সক্ষম হন। মোবাইল ফোন ফিরে পেয়ে উচ্ছ্বসিত মালিকরা জানান, আমরা ভেবেছিলাম আর কখনোই মোবাইলটা ফিরে পাবো না, কিন্তু থানার পুলিশের তৎপরতায় এত অল্প সময়ে মোবাইল ফিরে পেয়ে আমরা সত্যিই কৃতজ্ঞ। কারো মোবাইল এক মাসের মধ্যে উদ্ধার হয়েছে, আবার কারো ক্ষেত্রে 2 মাসের কত সময় ফেরত পেয়েছেন। জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউয়ের নেতৃত্বে এলাকায় অপরাধ দমন, জাল নোট উদ্ধার থেকে শুরু করে বিভিন্ন অভিযানে ইতিমধ্যে বিশেষ সাফল্য অর্জন করেছে শামশেরগঞ্জ থানা। এই মোবাইল উদ্ধার অভিযান সেই ধারাবাহিকতারই অংশ। স্থানীয়রা জানান, শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ ও সুতি এলাকায় পুলিশের সক্রিয় ভূমিকার ফলে বর্তমানে শান্তি ও নিরাপত্তার পরিবেশ বিরাজ করছে।
আজকে শামশেরগঞ্জ থানাতে এসেছিলাম, যেহেতু বিগত কিছুদিন আগে আমার ফোনটা হারিয়ে গেছিল, প্রায় 4 থেকে 5 মাস হয়ে গেল। তো আমরা থানায় ডায়েরি করেছিলাম, ডায়েরি করার পরে আমার ফোনটা পাওয়া গেল।
কেমন লাগছে পেয়ে?
এখন খুব ভালো লাগছে। এর আগে আর একটা আমার ফোন হারিয়েছিল, আমি ওটাও পেয়েছিলাম, আর এটাও পেলাম। আশা করি খুব, মানে খুব ভালো আছে, যেহেতু সার্ভিসগুলো খুব ভালো দিচ্ছে। 3 থেকে 3.5 মাস হয়ে গেল।
এই যে মোবাইল হারিয়ে গেছে, আবার পেয়েও নিচ্ছে পুলিশের উদ্ধারে, তো পুলিশে কি বলবেন?
ওকে আর ধন্যবাদ জানাবো, যেহেতু ওরা কাজ ঠিকঠাক করছে, আমরা সার্ভিসগুলো খুব ভালো পাচ্ছি। এর আগেও আমার একটা হারিয়েছিল, আমি পেয়েছি সুরক্ষিতভাবে, ওই জন্য আবার আমি থানাতে ডায়েরি করলাম এবং জিনিসটা পেলাম, খুব ভালো লাগলো।
কি নাম আপনার?
আমার নাম রাজেশ মির।
কোথা থেকে এসেছেন?
বাসুদেবপুর তালতলা।
আজকে থানায় কেন এসেছেন?
থানায় আজকে ফোন করেছিল কালকে যে মোবাইল হারিয়ে গিয়েছিল, ওর জন্য ডায়েরি করা হয়েছিল, জিডি করা হয়েছিল। থানা থেকে ফোন করলো কি আপনার মোবাইল পাওয়া গেছে, আপনি থানায় এসে দেখা করেন। থানায় আসলাম, এসে আজকে মোবাইল দেওয়ার কথা, মোবাইলটা আমি পেলাম।
কেমন লাগলো মোবাইল?
খুব ভালো।
এই যে থানার কাজ, আপনাদের মোবাইল উদ্ধার করে দিল, থানার উদ্দেশ্যে কি বলবেন?
আমি একটা ভালো বার্তা দিব যে হারিয়ে যাওয়া মোবাইল বা চুরি চুরি হওয়া মোবাইল থানা থেকে ফেরত দিচ্ছে, খুব ভালো কাজ একটা। আমি আজকে পেলাম, আমি খুব স্যাটিসফাই।
কোথা থেকে হারিয়েছিল আপনার?
আর হারায়নি, আমার চুরি হয়েছিল বাড়ি বাড়ি থেকে।
কতদিন পর পেলেন?
আমি মোটামুটি এক মাসের মধ্যে পেয়ে গেলাম।
এই যে এক মাসের মধ্যে মোবাইল উদ্ধার হলো, কেমন লাগছে আপনার?
খুব ভালো, খুব আনন্দিত।
কোথা থেকে এসেছিলেন?
আমার বাড়ি তারবাগান, 21 নম্বর ওয়ার্ড।
কি নাম?
মোহাম্মদ জাভেদ মিয়া।
আমাদের শামশেরগঞ্জ থানার উদ্যোগে গত এক মাসের মধ্যে যে সমস্ত মোবাইলগুলো এখানে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন এলাকাতে চুরি ফুরি হয়েছিল বা হারিয়ে গেছিলো, এরকম কিছু মোবাইল প্রায় 40টা মতন, এটা আমাদের শামশেরগঞ্জ থানা এরিয়ার যারা মালিক, সেই সমস্ত মোবাইলগুলো আমরা ফিরিয়ে দেওয়ার জন্য আজকে এই প্রেস মিটটা করা হয়েছে।
আজকে কতটা মতো মোবাইল?
এটার সংখ্যা প্রায় 40টা মতন আছে।
প্রকৃত মালিকরা কি এসছেন স্যার নিতে?
হ্যাঁ, প্রকৃত মালিকরা এসছেন।
বা আমরা বারংবার দেখছি যে শামশেরগঞ্জ থানায় বিভিন্ন ধরনের কিছুদিন আগেও মোবাইল দেওয়া হয়েছে, আবারও দেওয়া হচ্ছে। তাহলে স্যার, মোবাইল যে হারিয়ে যাচ্ছে বা চুরি হয়ে যাচ্ছে, এর জন্য মানুষকে কি করতে হবে, মানুষকে কি বার্তা দেবেন?
অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
এটার জন্য আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার তরফ থেকে যে আমাদের মাননীয় পুলিশ সুপার স্যার জনসংযোগ বলে একটি কর্মসূচি নিয়েছেন, উদ্যোগ নিয়েছেন, সেই জনসংযোগ কর্মসূচিতে আমরা বিভিন্নভাবে মানুষকে অ্যাওয়ার করছি এই ব্যাপারে, যে কীভাবে মোবাইলের ব্যবহার বা মোবাইলের হারিয়ে গেলে কী করতে হবে বা আরও বিভিন্ন সোশ্যাল বা সামাজিক বিভিন্ন বিষয়ে আমরা তাদেরকে অ্যাওয়ার করছি।
এই যে একের পর এক পুলিশের সাফল্য, জাল নোট থেকে শুরু করে মোবাইল উদ্ধার, কেমন লাগছে কাজ করে আপনার?
এটা আমাদের পুলিশের কাজই এটা। তো এটার মধ্যে ভালো লাগা খারাপ লাগা না, এটাই পুলিশের কাজ। তো আমরা পুলিশের কাজই করছি।
আগামী দিনেও থাকবে এই অভিযান?
একদম থাকবে। এটা আমাদের কৃতিত্ব টোটালটাই আমাদের টোটাল টিম জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের। আমাদের থানার আইসি আছে, থানার অফিসার আছে, ফোর্সরা আছে, আমাদের বিভিন্ন লেভেলের যারা সিভিক ভলেন্টিয়ার্স বলুন, ভিলেজ পুলিশ বলুন, সবাই আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি, তাই জন্যই এই সাফল্যটা পাচ্ছি।
এই যে আজকে মোবাইলগুলো দেওয়া হচ্ছে, এগুলো সবগুলো কি সামসাগই আপনার?
হ্যাঁ, সবকটাই শামশেরগঞ্জ থানা এরিয়া।
ওকে, ঠিক আছে।
কোন কোন জায়গা থেকে উদ্ধার হয়েছে মোবাইলগুলো?
এটা আমাদের মানে এটা বলা যাবে না, এটা কিছু তো প্রাইভেসি সিক্রেসি মেনটেন করতে হবে।
ওকে।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
চুরি হয়ে যাওয়া মোবাইল উদ্ধার হচ্ছে, কিন্তু চোর ধরা পড়ছে না বা প্রকাশ হচ্ছে না খবর, এ বিষয়ে কি বলবেন?
চোর ধরা পড়ছে তো।
আচ্ছা, খবরে প্রকাশ হচ্ছে না।
খবরে সব কিছু প্রকাশ করা যায় না, ঠিক আছে?
অনেকে কমেন্ট করছে খবরের মধ্যে।
না না, চোর ধরা পড়ছে, অবশ্যই ধরা পড়ছে। তো চোরকে মানে মোবাইল চোরকে যদি আমরা নর্মাল চুরি সেকশানে দিই, সেক্ষেত্রে তারা তো সহজে বেল পেয়ে যাবে। সেই জন্য তাদেরকে অন্যান্যভাবে ইয়ে করা হচ্ছে, পানিশমেন্ট করা হচ্ছে।
ওকে, ওকে, ঠিক আছে।